আপনাদের যে পরিমাণ প্রশ্ন আমার কাছে আসছে এরকম আরো কয়েকটা ভাগ আছে আমার মনে হয় এগুলো টানা তিন চার দিন রিপ্লাই করলে ইনশাল্লাহ হয়তো শেষ করা যেতে পারে কি তো আমি অবশ্য কোনো প্রশ্ন ফেলি না সাধারণত প্রশ্নগুলো সবাই আমি সাথে নিয়ে যাবো ইনশাআল্লাহ আমাদের অন্য কোনো প্রশ্ন উত্তর সেশনে লাইভ অনুষ্ঠানে আমরা ইনশাল্লাহ আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তর আমরা দেওয়ার চেষ্টা করবো সবগুলো হয়তো উত্তর আমি দিতে পারবো না যতটুকু সম্ভব আমি রিপ্লাই করার চেষ্টা করছি আমি চলে যাচ্ছি দেরি না করি তাহলে ইসমিল্লাহ মেয়েরা কি হুডি পড়তে পারবে প্রথম প্রশ্ন এটা মেয়েরা কি হুডি পড়তে পারবে দেখুন আল্লাহ রবুল আলমী আমাদেরকে পুরুষ এবং নারী সবাইকে পৃথিবীতে আল্লাহর যত সৃষ্টি আছে এই সৃষ্টিগুলো ব্যবহারের ব্যাপক সুযোগ দিয়েছে আমরা হারাম হারাম শুনতে শুনতে অনেক সময় মনে করি যে প্রশ্ন আসছে মনে যে হুডি পরা যাবে আবার হালাল না হারাম আমরা অনেকে হয়তো জানি না কোরআনে কারিমে আল্লাহ তালা হারামের তালিকা দিয়েছেন হালালের কোনো তালিকা দেননি কারণ সিলেক্টিভ কয়েকটা আইটেম শুধু হারাম আর বাকি সব হালাল ইসলামী ফিক্ষের একটা গুরুত্বপূর্ণ প্রিন্সিপাল হল মূলনীতি হল যে আল আসলফিল সৃষ্টি জগতের সবই মানুষের জন্য হালাল সব যেগুলো আল্লাহ তালা নিষেধ করেছেন শুধুমাত্র ওই আইটেমগুলো বাদে বাকি সব হালাল হারামের তালিকা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন তোমাদের জন্য রক্ত হারাম করা হয়েছে রক্ত এটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মৃত প্রাণী হারাম করা হয়েছে শুকর হারাম করা হয়েছে এটা অবশ্য বুঝে আসে না শুকর হারাম কেন করা হয়েছে পৃথিবীর বহু মানুষ শুকর খায় কিন্তু তারা ভালো আছে সমস্যা নাই বোঝা যাচ্ছে তাহলে কেন হারাম করেছেন ওই যে আল্লাহ রবুল আলমিনে সব টেকনোলজি আমাদের বোঝা জরুরি না আল্লাহ তালা সকল নির্দেশের যথার্থতা যদি আমি বুঝেই যাই আমার বুঝে আসলে আমি মানবো না আসলে মানবো না তাহলে তো আল্লাহকে মানা হলো না আমার বিবেককে আমি অনুসরণ করা হলো আল্লাহ ইকবালের একটি চমৎকার কবিতা আমি বিভিন্ন সময় কোট করি তিনি বলেছিলেন আগেই ও ফের খোদা কেউ কর হুয়া যাকে আপনার ব্রেইনে ক্যাপচার করে ফেলতে পেরেছেন তিনি আবার আল্লাহ কীভাবে হলেন আল্লাহ তো তিনি যার সকল আদেশ নিষেধের যথার্থতা যৌক্তিকতা আপনি সবগুলো উদ্ঘাটন করতে পারবেন না কোনোটা পাঁচশো বছর পরে হবে কোনোটা এক হাজার বছর পরে মানুষ আবিষ্কার করবে কোনোটা পাঁচ হাজার পরে মানুষ আবিষ্কার করবে যে এই নির্দেশ এই জন্য দেওয়া হয়েছে যথার্থতা আজকে বুঝে এসছে কোভিড নাইন্টিনের সময় আমরা দেখেছি নবী করিম সাল্লা সাল্লামের দেড় হাজার বছর আগে বলা ঐতিহাসিক হাদিসগুলো মনে হচ্ছিল যে আজকের এই দুই হাজার একুশ বাইশ তেইশের এই কোভিড নাইন্টিনের বাস্তবতার সময়ের জন্য বোধ হয় তিনি বলেছেন তিনি বলেছেন কোন এলাকায় যখন মহামারী হয় তোমরা সে এলাকা থেকে বের হয়ে যাবে না আর বাহির থেকে কেউ প্রবেশও করবে না আমরা শাটডাউন দেখেছি লকডাউন দেখেছি নবী সাল সালাম হাদিসের সাথে যদি আপনি মেলাবার চেষ্টা করেন মনে হবে যে আজকের জন্য বোধ তিনি এই হাদিসটা বলেছেন ভাইরাস বলেছেন দেড় হাজার বছর আগে দেড় হাজার বছর পরে এসে আমাদের কাছে সেদিন তিনি পরিষ্কার হয়েছে অজু করার আগে তিনি আমাদেরকে কবজি সহ তিনবার আগে হাত ধুইতে বলেছেন তিনবার কেন তিনবার একবার আমরা কোভিড সময় দেখেছি ডাক্তাররা আমাদেরকে বলছেন বিশ সেকেন্ড ধরে ধুইতে হবে আপনি যদি অজুর আগে তিনবার হাত ধন ডোলে ডোলে তো দেখবেন যে আপনি বিশ সেকেন্ড হয়ে গেছে হয়তো তো এইভাবে নবী করিম সাল্লা সাল্লামের বহু আদেশ নিষেধ আল্লাহ তাদের বহু আদেশ নিষেধ যেটার যৌক্তিকতা যথার্থতা হয়তো আমার এখন বুঝে আসছে না পরে আসবে আমার বোঝে আসা সবসময় জরুরি না বরং অনেক কিছু বোঝে না আসাটাই যুক্তি। যাই হোক তো যেটি বলছিলাম ক্রণে আল্লাহ তালা হারামের তালিকা উল্লেখ করেছেন শুকর আল্লাহ কেন হারাম করেছেন সেখান থেকে কথাগুলো আসবো কেন হারাম করেছেন হয়তোবা আরো দুইশো বছর পরে আবিষ্কার হবে মানুষ আবিষ্কার করবে গবেষণা করে বের করবে যে এর মধ্যে কি সমস্যা আছে কেন আল্লাহ তালা হারাম করেছেন হয়তোবা বা মানুষ আবিষ্কার করতেই পারবে না কিন্তু নিশ্চয়ই এর ভিতরে কল্যাণ নিহিত আছে তো হারামের তালিকা উল্লেখ করে আল্লাহ বাইরে যা কিছু আছে সব তোমাদের জন্য হালাল তাহলে মানুষের জন্য সবকিছু কি হালাল ঠিক একই ভাবে পোশাকের ক্ষেত্রে আল্লাহ তালা আমাদের কিছু মূলনীতি দিয়েছে ছেলেরা পোশাকের ক্ষেত্রে তাখনুন নিচে পড়বে না পায়ের গিরার নিচে তাদের পোশাক উপরের দিক থেকে যাওয়া পোশাকগুলো যাবে না মুজা বা যেগুলো থাকেই নিচে সেগুলো ভিন্ন জামা প্যান্ট পাজামা চাদর এগুলো কাঠের নিচে পুরুষরা পরবে না কেন পরবে না ওই আবার চলে আসে সেই প্রশ্নের উত্তর যে আল্লাহ তালা কেন নিষেধ করেছেন বা রহিস ইসলাম কেন নিষেধ করেছেন এর মধ্যে কি ধরনের ক্ষতি আছে যে অন্তর্নিহিত ক্ষতিটা আমরা বুঝি না সেটা আল্লাহ তালা ভালো জানেন কিন্তু অবশ্যই তার যৌক্তিকতা বা বাস্তবতা আছে তো পোশাকের ক্ষেত্রে এরকম দুই তিনটা বা মেন মেন কয়েকটা মূলনীতি দেওয়া আছে এই মূলনীতিকে মেনটেন করে আপনি কি হুড়ি পরবেন না চাদর পরবেন না কানটুপি পরবেন না মাফলার পরবেন না রুমাল পরবেন না কি কাঁথা পরবেন না কম্বল পরবেন সেটা আপনার অর্থাৎ শরিয়াতে ক্ষেত্রে আপনাকে অবায়িত স্বাধীনতা দিয়ে রেখেছে অতএব আমাদের যে বোন প্রশ্ন করেছেন যে মেয়েরা হুড়ি পড়তে পারেন কিনা না আমার মনে হয় তিনি উত্তর পেয়েছেন যে হুড়ি এই পোশাক করতে যদি কোনো হচ্ছে কোথাও বাধা নেই নিষেধ নাই অতএব কোনো মা কোনো বোন তিনি চাইলে এটা পড়তে পারেন তিনি চাইলে অন্য কোনোটা পড়তে পারেন এ স্বাধীনতা তাকে দেওয়া হয়েছে এবং কোনো প্রকার বাইন্ডিং সেখানে রাখা হয়নি আমাদের সমাজে আপনারা লক্ষ্য করবেন ইসলামকে এমনভাবে চিত্রায়িত করার চেষ্টা করে একটা একটা ক্ষুদ্র অংশ এ সমাজের একটা নির্দিষ্ট চক্র যে ইসলাম মানে আতঙ্কের একটা ব্যাপার সে ইসলাম আসলে মনে হয় যে সব শেষ হয়ে যাবে কেউ না কিছু করতে পারবে না হুটি পড়তে পারবে কিনা মেয়েরা টেনশন টেনশনের ব্যাপার পেয়ে গেছে ইসলামটাকে এইভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে অথচ আমরা জানি না ইসলামের যে দণ্ডবিধিগুলো আছে ইসলামী বিচার ব্যবস্থায় সে দণ্ডবিধিগুলোর ভেতরে সেই সমস্ত অপরাধের দণ্ড বা শাস্তি শরীয়ত নির্ধারণ করে দিয়েছে যেই অপরাধগুলো দমন না করলে সমাজ ক্ষতিগ্রস্ত হবে কোনো ব্যক্তি নিজে যদি জাহান নামের অতল তলে চলে যায় সেটার জন্য শরীয়ত কোনো দণ্ড স্থাপন করে নাই চুরি এটা যদি নিয়ন্ত্রণ করা না যায় সমাজ কি স্থিতিশীল হবে না অস্থিতিশীল হবে এই জন্য চুরির শাস্তি করানি আছে ডাকাতি যদি ব্যাপক হারে বেড়ে যায় রাহাজানি বেড়ে যায় জনজীবন বিপর্যস্ত হবে সেজন্য ডাকাতির শাস্তি কোরআনে বলা আছে হয় একজন মানুষ যদি এক ওয়াক্ত নামাজে না পড়ে সমাজের মানুষের ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো ব্যাপার সেখানে থাকবে এজন্য ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ নির্দেশ ইমানের পরে নামাজ যদি কেউ না পড়ে তার জন্য কোনো দণ্ডবিধি বা কোনো দণ্ড করোনরা আদিসি কোথাও নাই যারা ইসলামকে আতঙ্কের একটা বিষয় হিসাবে উপস্থাপন করেন তারা মূলত আমাদেরকে ইসলাম সম্পর্কে একটা ভুল বার্তা দিয়ে রেখেছে আমরা অনেক মুসলমানরাও মনে করি যে ইসলাম আসলে বোধ হয় আমরা একটু ভালো করে দাঁড়াইতেও পারবো না ভালো করে বসতেও পারবো না এমন এমন বিদ্ঘটে এবং আজবাজব চিন্তা আমাদের মাথায় আসে প্রশ্ন আমাদের মাথায় আসে মনে ইসলাম মানে একেবারে আমাদের টাইট হয়ে থাকত অথচ একজন মানুষ তিনি যদি নামাজ না পড়েন চরণ শাস্তি তার জন্য আল্লাহ দিবেন কিন্তু দুনিয়াতে ইসলামী শরিয়াতে কোনো দণ্ডবিধি রাখা হয় নাই কারণ তার নামাজ না পড়ার কারণে তিনি ক্ষতিগ্রস্ত হবেন সমাজে তার কোনো এফেক্ট হয়তো অন্যদের উপরে পড়বে না সরাসরি সো তার জন্য কোনো দণ্ড নাই যে নামাজ না পড়লে এত বেত্রাঘাত করতে হবে এতদিন জেল জরিমানা হবে কোনো দণ্ডের কথা শরীয়ত বলে দেয় নাই এভাবে বহু এক্সাম্পল আমি দিতে পারবো যেগুলো দিনের আলোমত পরিষ্কার করে দিবে আপনার কাছে যে ইসলাম যে সমস্ত কঠোরতা অবলম্বন করেছে সেগুলো মানুষের সমাজের স্থিতিশীলতার প্রয়োজনে মানুষকে অপরাধ থেকে বাঁচাবার প্রয়োজনে আমি শুধু একটা কথা বলে অন্য প্রশ্নে চলে যাচ্ছি সেটা হলো এই যে আমাদের দেশে প্রচুর পরিমাণ সড়ক দুর্ঘটনা হয় একের পরে সড়ক দুর্ঘটনা হয় যার যা সে বুঝে কি হারিয়েছে কিন্তু কোনো বিহিত নাই ইসলামী শরিয়ার বিধান অনুযায়ী যদি কারোর ভুলেও কেউ মারা যায় একজন ড্রাইভার তার ভুল ড্রাইভিংয়ে কেউ মারা গেছে তাহলে সেক্ষেত্রে যে ব্যক্তি মারা যাবে নিহত হবেন ওই ব্যক্তির পরিবারকে এই ব্যক্তি যার ভুলের কারণে মারা গেল সে একশত শত সমমূল্য পরিশোধ করতে হবে রক্তমূল্য স্বরূপ অর্থদণ্ড কেন এক ওটের সমমূল্য যদি পরিশোধ করা হয় একটা মানুষের জীবনের মূল্য এক লক্ষণ দিয়ে হবে না কিন্তু যাতে করে সবাই সতর্ক থাকে কারোর যেন তেন ভুলের কারণ আরেকটা মানুষের জীবন বিপন্ন হয় সেটা আমাদেরকে সতর্ক করেছে সর্বোচ্চ মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করবার উদ্যোগ নিয়েছে আমি জানি না পৃথিবীর কোন দেশের আইনে কি আছে কিন্তু আমার দেশের আইনে অন্তত এরকম অ্যাক্সিডেন্টে মারা গেলে যাদের আত্মীয় স্বজন মারা যায় তাদেরকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে অনেক সময় লাশ দাফন করার জন্য দেওয়া হয় এটা হলো তাদের সাথে তামাশা করার নামান্তর একটা পরিবারের উপার্জনক্ষম একদম ব্যক্তি বা যে কোনো একজন ব্যক্তি মারা যাওয়ার পর ওই পরিবার কতটা ক্ষতিগ্রস্ত হয় এটা একমাত্র তারাই জানে যারা সাফার হয় আমি নিজে সৌদি আরবে যখন ছিলাম প্রবাসে এক বাংলাদেশি ভাই মসজিদের একজন মোয়াজিন ছিলেন বৃদ্ধ মানুষ আমার সাথে ভালো পরিচয় ছিল অনেকদিন পরে শুনতে পারলাম যে ভদ্রলোক রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন কি হয়েছে উনি ফজরের সময় রাস্তা ক্রস করে আসছিলেন মসজিদে আজান দিবেন এর মধ্যে একটা প্রাইভেট গাড়ি এসে ওনাকে আঘাত করে উনি স্পট ডেট মারা গেছে। পরে আমরা খবর নিলাম যে লোকটা কী হয়েছে সেখানে থাকাকালীন সময় আমার ডিউটির মধ্যে একটা কাজ ছিল মাঝে মধ্যে আমাকে কোর্টে যেতে হতো বাংলাদেশি কোনো আসামি থাকলে তাদের মধ্যে যাদের দোবাসী হিসাবে কাজ করার জন্য মাধ্যমে আমাদের ডাক পড়তে যেতে হতো তো এই ভদ্রলোকের বিষয়টা আমি মনিটর করলাম এবং জানলাম যে ওই যে ইসলাম শরিয়ার নির্দেশ অনুযায়ী একশত ওটের মূল্য দিতে হবে একশত ওটের মূল্য হিসেব করলে কত কোটি টাকা হবে আল্লাহ জান আমি একজাক্ট হিসাব বের করতে পারবো তবে বিপুল পরিমাণ অর্থ এটা ওই ব্যক্তির পরিবারের কাছে যেন পৌঁছানো হয় সেই জন্য যেই ভদ্রলোকের গাড়ি এক্সিডেন্টে মারা গেছে উনি নিজে পুলিশ ছিলেন তাকে জেলে পোড়া হলো এবং যতদিন পর্যন্ত এই টাকা পরিশোধ করতে না পারবে ততদিন পর্যন্ত জেলে থাকবেন এত টাকা পরিশোধ করার ক্ষমতা না থাকলে নিহত ব্যক্তির পরিবারের হাতে পায়ে ধরে তাদের কাছ থেকে যদি কমায় নিতে পারে মাপ নিতে পারে তাহলে বের হতে পারে এটাই ইসলামের নির্দেশ এখন দেখুন এই যে কঠোরতা ইসলাম অবলম্বন করেছে কেন মানুষের জীবন নিরাপত্তা প্রয়োজন ইসলামের বিধিবিধানের যত কঠোরতা আছে সেগুলো আমাদের কল্যাণার্থে অন্য কিছু নয় এই একটি বিষয় যদি আমরা আমাদের মধ্যে ধারণ করতে পারি ইসলামই আমাদের যে আতঙ্ক সৃষ্টি করে আমাদের সমাজে সেটি দূর হয়ে যাবে অনেক সময় আমরা অনেক সময় যারা ইসলামের কথা বলি আমরাও ইসলামকে ভুলভাবে উপস্থাপন করি এমন উপস্থাপন করি মানুষ ভিতা সন্ত্রস্ত হয়ে আতঙ্কিত হয় সেটা আমাদের ভুলের জায়গা তো এই জন্য মেয়েরা শুধু হুডি হুড়ি পড়াই নয় অন্য যত ক্ষেত্রে স্বাধীনতা শরীয়ত দিয়েছে সকল স্বাধীনতা তারা ভোগ করতে পারবে এটা তাদের চয়েসের ব্যাপার চয়েসের ব্যাপারে শরীয়ত আমাদেরকেই কোনো প্রকার হস্তক্ষেপ সচরাচর করে না আমাদের একান্ত বিশেষ কোনো সিলেক্টিভ যদি কোনো ইস্যু থাকে সেটার বিষয় বাইরে